যেতে চাই যেন ভবিষ্যতে আর কেউ এসে আর কখনো এখানে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, আর কখনো আমাদের এই স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে স্বপ্নগুলো আছে সেগুলোকে ভঙ্গ করে দিতে না পারে। তো সেই জায়গায় আমরা আশা রাখবো বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত প্রতিনিধি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা সবাই টিম হয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল সংসদ ও কেন্দ্রীয় সংসদের নবনির্বাচিত প্রতিনিধিদের প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত। ঢাকা ১৯ নভেম্বর ২০২৫। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে আজ অনুষ্ঠিত হল হল সংসদ ও কেন্দ্রীয় সংসদের নবনির্বাচিত প্রতিনিধিদের নিয়ে বিশেষ প্রতিনিধি সম্মেলন। আজ সকাল ১০টায় শুরু হওয়া এই সম্মেলনে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের প্রতিনিধি, কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং শিক্ষক প্রতিনিধিরা অংশ নেন। সম্মেলনে নবনির্বাচিত প্রতিনিধিরা শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা, ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা, একাডেমিক পরিবেশ উন্নয়ন এবং ছাত্র কল্যাণ কার্যক্রম আরও গতিশীল করার জন্য বিভিন্ন প্রস্তাব উত্থাপন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উদ্বোধনী বক্তব্য বলেন, গণতান্ত্রিক চর্চা ও নেতৃত্ব বিকাশের জন্য এই প্রতিনিধি সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা যেন তাদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে আরো সচেতন হয়, আমাদের সেই দিকে কাজ করতে হবে। পরবর্তী কার্য পরিচালনায় হল ভিত্তিক নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয় এবং যৌথ উদ্যোগে সমাধানের রূপরেখা নির্ধারণ করা হয়। সম্মেলন শেষে প্রতিনিধি সদস্যদের মধ্যে সনদ প্রদান ও মতবিনিময় পর্ব অনুষ্ঠিত হয়।
খুনি হাসিনার রায় হয়েছে, খুনি হাসিনার ফাঁসির রায় এসেছে। এই ফাঁসির রায় আসার পরে প্রগতিশীল শিক্ষক নামে এক ধরনের কোরাইগাররা তারা আজকে খুনি হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে। আমাদের অবস্থান পরিষ্কার, যারা এই খুনি হাসিনার পক্ষে অবস্থান নেবে সেই যে হোক, তার এই স্বাধীন বাংলাদেশের রাজনীতি করার অধিকার নাই, তার এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করার অধিকার নাই। তাকে নির্মূল করা হচ্ছে আমাদের রাজনীতি। বাংলাদেশের রাজনীতি করবে যারা বাংলাদেশপন্থী আছে তারাই। সুতরাং এই ফেসিবাদের দূষর বিশ্ববিদ্যালয়ে যারা আছে, স্টাফদের মধ্যে যারা আছে, সবাইকে এই বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে ব্যবস্থা নিতে হবে এবং তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। এবং আমি বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় ভিসি স্যার আছেন, প্রভিসি স্যার আছেন, পুরো বিশ্ববিদ্যালয় প্রশাসন আছেন। আমরা আশা রাখবো বিশ্ববিদ্যালয়ের তাদের বিরুদ্ধে চাকরিচ্যুত করার জন্য এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করা দরকার তারা সেই জায়গায় ব্যবস্থা নেবে।